আসসালামু আলাইকুম সম্মানিত সুযুমণ্ডলে আজকে আমরা একটা বিষয়ের উপর আলোচনা করব সেটা হচ্ছে হাসরের ময়দানে আলোর উৎসু এই বিষয়টির উপর আমরা আলোচনা করব যে হাসরের ময়দানে আলো কিভাবে পাওয়া যাবে আলোর কি এভাবে আল্লাহর কোরআন কি বলছে আল্লাহ রব আলবেন কোরআন পাকে বলেন ও আশা কাতের আর দে অব্যাহা সেদিন আল্লাহ নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে পরিষ্কার কথা সুরায় নূরের উনসত্তর নম্বর আয়াত তো হাসরের ময়দানটা আল্লাহর নূরের আলোকে আলোকিত হবে সূর্যের কথা সেখানে বলা হয়নি কোরআন পাকে যেটা সুরা ইব্রাহিমে বলা হয়েছে ইয়ামা তুবদ্দর আর্ধ গায়রাল আর্ধ সেদিন এই পৃথিবীর পরিবর্তে অন্য পৃথিবী নিয়ে আসা হবে অসম্ভবত এবং আকাশগুলিকেও পৃথিবীর পরিবর্তে অন্য বিশাল পৃথিবী নিয়ে আসা হবে এবং পৃথিবী বড় হলে আকাশ বড় হতে হবে ঘর বড় হলে তার স্বাদ বড় হবে এটা তো স্বাভাবিকভাবেই বোঝা যায় তো এই পৃথিবী খুব ছোট্ট জায়গা এখানে এক বাস এক বাস করে মানুষ আসে যায় এক বাস পরীক্ষা দেয় বের হয়ে যায় আর ঢোকে ঢোকে পরীক্ষা দেয় বের হয়ে যায় এই পৃথিবীটা একটা ছোট্ট পরীক্ষার হল আর হাসরের ময়দানে যেখানে সমস্ত মানুষ আদম সন্তান জিনজাতি একত্রিত হবে সেখানে কত বড় মাঠের প্রয়োজন হবে কত বড় ময়দান তো এই জন্য তুবাদ বলছেন ইয়মা তুবাদ্দ গ্যারালার অষ্টমত সেদিন এই পৃথিবীর পরিবর্তে অন্য পৃথিবী নিয়ে আসা হবে এটাকে পাল্টানো হবে আল্লাহ তালা যখন হাসরের ময়দানে আসবেন এটা আমাদের বিভিন্ন আলোচনায় দেখতে পাবেন যে আল্লাহ তালা হাসরের ময়দানে যখন আসবেন তখন তার সাথে যে ফেরেস্তা থাকবে সেই ফেরেস্তাদের সংখ্যা হবে হাসুরের ময়দানে যত বিচার প্রার্থী তাদের সাত গুণ ইয়মা বিল সাক্ষা কুস্তম গমাম মালাইক আঞ্জিলা সুরাই ফোরকানের সম্মত পঁচিশ নম্বর আয়াতে এটা বলা আছে তো এই ফেরেস্তা বিচার প্রার্থীদের তুলনায় তিনগুণ ফেরেস্তা আল্লাহর আরো বহন করে নিয়ে আসবে আটজন ফেরেস্তায় তারা খুব বড় ফেরেস্তা তাদের সম্পর্কে যেটা হাদিস আফসিরে পাওয়া যায় সেটা হলো এক একজন ফেরেস্তা দুইটা বর্তমান পৃথিবীর দুইটা পৃথিবীর সমান এবং এই ফেরেস্তাদের সম্পর্কে অনেক কথা কোরআনে আসছে এবং আমরা হাদিস তাফসির থেকে এগুলি আমরা যুক্তিসঙ্গত মনে করছি এই জন্য যে ফেরেস্তারা আসলেই খুব বড়ো আকারে হবে মেরাজ রাতে আল্লাহ রসুল অনুরোধ করেছেন যে আল্লাহ আমি আপনার আরোহণকারী একজন ফেরেস্তার সাথে কথা বলতে চাই তো আল্লাহ অনুমতি দিলেন তো আল্লাহ রসুল একজন বহনকারী ফেরেস্তার সাথে কথা বললেন তালাশ বলছেন যে সেই ফ্রেস্টার কাঁধ হতে কানের লতি স্কন্দ কাঁধ শোল্ডার এই কাঁধ হতে কানের লতি সাতশো বছরের রাস্তা আর এখানে হ্যাঁ আরও বহনকারী ফেস্তাদের কথা বলা হলো যে এক একজন ফ্রেস্তার দুটো পৃথিবীর সমান এটা বলার একটা কারণ আছে যুক্তিসঙ্গত কারণ আমরা এই জন্য এটা গ্রহণ করেছি সেটা হচ্ছে যে কোরআনে যখন বলা হয়েছে আলাইয়া তেসাতে আশার যে জাহান্নামে নামে দায়িত্ব পালন করবে ডিউটি করবে উনিশজন ফেরস্তা তখন তার সঙ্গী সাথীদেরকে ডেকে বলে যে এই বেটারা মহার্তরা বলে কেন কী হয়েছে যে দেখো না মোহাম্মদ সোল্লা কী বলছে যে দুযোগে জন ফেরস্তা থাকবে দায়িত্বশীল তোরা এতগুলো মানুষ সবাই মিলে জন ফেরস্তা বন্দি করে ফেলবি এই ফেরস্তাদেরকে বন্দি করার পরে আমাদের দখলে সব চলে যাবে আমরা নিজেরা ফেসতে যাব আর মোহাম্মদ শাহ অনুসারী দেখে তো যোগে ঢুকায় দেবো পারবি না তখন আবুল আসাদ কালদা বলে যে আমি তো একাই দশজন ফেরেস্টা ঠেকাতে পারবো তোরা সবাই মিলে নয়জন ঠেকাতে পারবি না তো এই ধরনের উদ্ধত কথাবার্তার কারণেই তালা ফেরেশতাদের একটা বিবরণ যে আমাদেরকে দিয়ে থাকতে পারেন যে ফেরেস্তারা অতি বড় হবে যে তোমরা কোন দিয়ে ফেরেস্তা বাঁধবা যে এক একজন ফেরেশতা যদি এই পৃথিবীর দুটো পৃথিবীর সমান হয় তাহলে এটা কাফেরদের অহংকার উদ্যত স্বভাব এগুলির প্রেক্ষিতে আল্লা তালা এভাবে বিবরণটা তার রসুলের কাছে দিতে পারেন এই জন্য আমাদের কাছে এটা গ্রহণযোগ্য বলে মনে হয়েছে তো যাই হোক পৃথিবীর পাল্টানো হবে তো পৃথিবী যখন পাল্টানো হবে পরিষ্কার করার আয়াত সুরা ইব্রাহিমের আটচল্লিশ নম্বর আয়াত তো তখন এই পৃথিবী এবং আকাশ উভয় যখন পাল্টানো হবে তখন কোনোভাবে কল্পনা করা যায় না যে আমাদের এই পৃথিবীর সূর্য সেখানে আলো দিবে অথচ আমাদের বক্তা সাহেবরাও বাস করেন হাসরের ময়দানে মাথার উপরে সূর্য থাকবে এক বিলাস্ত উপরে এক বিঘত উপরে অথবা কারো মাথা এবং সূর্যের মধ্যে একটা সুরমার শলাকা পরিমাণ দূরত্ব থাকবে এভাবে হাসরের ময়দানে মাথার উপরে সূর্য থাকবে তামার জমিন হবে এই সমস্ত ওয়াজগুলি আমরা আলেমদের মুখে শুনি কিন্তু আমি আজ কোনো কেতাবে লেখা পাইনি যে এগুলো এরকম হবে এগুলো আলেমদের মুখে শুনি তো এখন এই কথাগুলিতে আমাদের কি ক্ষতি করে সেটা শোনেন ক্ষতি করে যে তাহলে আমাদের যারা ইসলামের তারা সমালোচক ইসলামকে সমালোচনা করার জন্য যারা উৎপাদে বসে থাকে তারা সব সময় দেখে যে আমরা কি বলি আমাদের হাদিস কী বলে এবং এইটা নিয়েই তারা সমালোচনা শুরু করে তাহলে সূর্য যেখানে সূর্য সম্পর্কে কোরআন স্পষ্ট বলা হলো এ তার শামস কুবিরাত সূর্যকে আলোকবিহীন করা হবে তাকবির শব্দ অর্থ গুটিয়ে নেওয়া রোল করা গোল করা সূর্যকে গোল করে পেশিয়ে নেওয়া হবে জুমিয়ার শামসুল কামার চাঁদ সূর্যকে একত্রিত করা হবে এভাবে এগুলিকে সব ধ্বংস করা হবে এগুলি কোরআনকে স্পষ্ট বলা আছে যে এই সূর্য চন্দ্র তারপরে পৃথিবীর সংলগ্ন গ্রহ নক্ষত্র এগুলিকে সব ধ্বংস করা হবে এগুলি কোরআনে বলা আছে তারপরে এই সূর্য কোনোভাবেই আখেরাতের ময়দানকে আলোকিত করার ক্ষমতা রাখে না এই পৃথিবী অত্যন্ত ছোট পৃথিবী এই পৃথিবী আলোকিত করার জন্য যে সূর্যটা আল্লাহ ব্যবহার করছেন হাসের ময়দান যে ময়দানটা এই পৃথিবীর সেতে হাজার হাজার গুণ বড় হবে সেই ময়দানটা সেই স্থানটা কি এই সূর্য আলোকিত করতে পারে এবং আল্লাহ যখন এগুলিকে সব গুটিয়ে ফেলবেন তখন কি একটা সূর্য আবার ওই জগতের জন্য আল্লাহ এই পৃথিবীর সূর্যটাকে ব্যবহার করবেন পরকালে তো এই জগতের কোনো কিছু ব্যবহার করা হবে না কাজে এই ধরনের কথাগুলি এগুলি দ্বারা শুধু বিতর্ক সৃষ্টি হয় এই কথাগুলি সত্য নয় আল্লাহর কোরআন যা বলছে আমরা সেগুলি বলি আল্লাহর কোরআনে যথেষ্ট বলেছেন যথেষ্ট তো এখানে এরপরে বলা হয় যে পৃথিবী তামার জমিন এটা একটা মানে এমন কথা যে কথা কোনোভাবেই কোনো দিকে খাপ খাওয়ানো যায় না তিন কংগ্রুয়াজ বেখাপ্পা কথা আল্লাহ কোরান বারবার বলেছেন কামা বাদা তারদুন যে প্রথমবার তোমাদেরকে যেভাবে সৃষ্টি করা হয়েছে দ্বিতীয়বার তোমাদেরকে ওভাবেই সৃষ্টি করা হবে ওভাবেই ফিরিয়ে আনা হবে তাহলে এখন প্রথমবার আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে এর অগণিত প্রমাণ আয়াত কোরআনে আছে তো এখন আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে এবং আল্লাহ বলছেন মেঘা খালাক না কুম অফিহা নুম অমেনা নোক্রুজুকুম তারা তো নখরা এই মাটি হতে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে এই মাটির মধ্যে তোমাদেরকে ঢুকানো হবে এই মাটি হতে তোমাদেরকে বের করা হবে হাসরের ময়দানে ইসরাফিলের দ্বিতীয় সিঙ্গার ফুৎকার পরে সমস্ত মানুষের দেহ এবং রুফ একত্রিত হয়ে যাবে এরপরে এক পশলা বৃষ্টি বর্ষাবেন সেই বৃষ্টির ফলে হাসরের ময়দান নরম হবে ফেটে যাবে এবং ফেটে ফেটে আমরা মানুষগুলি মাটির থেকে আমরা বেরিয়ে আসবো এটা হলো কোরআনের কথা তো এখন তামার জমিনটা কোথার থেকে আইলো আমরা কি তামার জমিন থেকে সৃষ্টি হয়েছি তামার জমিনে বৃষ্টি পড়লে সেটা কি ফাটে তো তামার জমিনটা কোথার থেকে আসলো যে আপনারা তামার জমিনের ওয়াশ করেন হাঁসুরের ময়দান তামার জমিন হবে এ কথাগুলি কোথায় পেয়েছেন আপনারা আল্লাহ তালা মাটির থেকে আমাদের সৃষ্টি করেছেন এবং এই মাটি এই মাটির তো অনেক ফাংশন আছে হাসরের ময়দানে এই মাটির ফাংশন হলো। যে মাটি সেদিন তার পেটের মধ্যে যা কিছু আছে ও আখারাত আসকাল হা এই মাটির মধ্যে যত খনিজ সম্পদ মূল্যবান সোনার আছে এগুলি মাটি উদ্গীরণ করবে বমি করে ফেলা দেবে তারপরে ইয়মা তুহাদ্দশু আখবারহা। হা এই মাটি সাক্ষী হবে প্রত্যেকটা মানুষ তার উপরে বসে কে কী কাজ করেছে এটা মাটি সাক্ষী দিবে। তাহলে এখন তামার জমি জমিন হয় তাহলে তামার জমিন থেকে সাক্ষী দেবে তামার থেকে তো আমরা তো সৃষ্টি হই নাই এবং তামার জমিনে বসে আমরা কোনো কাজও করি নেই করলে এই মাটির বের বসেই করেছি ভালো মন্দ তাহলে এখন বলেন যে এই কথাগুলো আপনাদের সম্পূর্ণ কোরআনের খেলাফ আপনারা এগুলি বলছেন মানুষকে আর ইসলামকে বিতর্কিত করছেন তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা এই বিষয়গুলি দেখেন আপনারা তো ফটুয়া দিতে ফটু খুব দ্রুত ফটুয়া দেন তো ফতুয়া তো আপনাদেরই ব্যাপার এটা দিতে পারবেন কিন্তু আমার অনুরোধ যে আপনারা বিষয়টা সাথে মিলিয়ে দেখেন যে কথাগুলো আপনাদের বলা ঠিকটা ভুল একশো ভাগ ভুল তো এই জন্য হাসরের ময়দানে আলোর উৎস এই বিষয়টা আজকে আলোচনা বিষয় এখানে আমরা পরিষ্কার সুরা জুমারের উনসত্তর নম্বর আগাতে পেয়েছি ও আশ্রা খাতেল আর দব সেই সেদিন আল্লাহর নূরের আলোকে হাসারে ময়দানটা আলোকিত হবে তো এই হাঁসের ময়দান সম্পর্কে আমার একটা বই আছে আপনারা পড়বেন পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন পঞ্চাশটা পর্ব সেখানে আপনারা এগুলো বিস্তারিত পাবেন আমি সংক্ষিপ্তকারে বলছি যে হাঁসের ময়দানে পঞ্চাশটা পর্ব হবে তার কোনো এক পর্বে আপনারা তো আগেই জানছেন যে আল্লাহ নুরের আলোকে হাঁসের ময়দান আলোকিত হবে হঠাৎ করে আল্লাহ তালা তার নূরের আলোকে হাসরের ময়দানের জন্য বন্ধ করে দিবেন ময়দানটা অন্ধকার হয়ে যাবে যেটা সুরায় নুরের চল্লিশ নম্বরে আয়াতি আল্লাহ বিস্তাহিতভাবে বলেছেন আউকাজুল মাহিন পি বাহারুল লুজ্জিন যে অবস্থাটা এরকম হবে যে হাসরের ময়দানটা এভাবে অন্ধকার হবে যে গভীর সমুদ্রের তলদেশে যদি একটি মানুষ পড়ে যায় এবং সমুদ্রের উপরে যদি তুফানের উপর তুফান থাকে ঢেউয়ের উপরে ঢেউ থাকে এবং সেই পানির উপরে যদি কালো মেঘ থাকে মেঘের সায়া পানিতে পড়ে তখন ওই সমুদ্রের গভীর তলদেশে মানুষটি কিছু কি দেখতে পাবে এদা আখরাজা ইয়াদা লাম ইয়াকা দিয়ারা হা সে হাতটা যখন বের করবে সে নিজের হাত সে এই অন্ধকারে দেখতে পাবে না এইরকম গভীর অন্ধকার করবে হাঁসের মাদা সমস্ত মানুষ অন্ধকারে পতিত হবে এর মধ্যেই হঠাৎ করে আল্লাহ তালা মোমেনদের আলো জ্বালাই দেবে নূর হুম ইয়াসাব আইনি আয়হিম হবে ইমান হিম মোমেনদের সামনের থেকে এবং ডান দিক থেকে আল্লাহর নূরের আলো মানে মোমেনদের আলো এটা প্রকাশিত হবে তো তাসির কাকা বলেন যে সামনে আলো হবে এটা ইমানের আলো আর ডান দিকের আমল হবে তার ডান দিকের আলো হবে তার আমলের আলো যে আমল করেছে সেই আমলের জন্য আমল সৃষ্টি হবে ডান দিকে আর ইমানের কারণে তার আলো সৃষ্টি হবে সামনের দিকে এই আলো মোমেনদের সৃষ্টি হবে কাফের হবে না মোরশেকদের হবে না মোনাফেকদের জ্বলবে নিভবে জ্বলবে নিভবে এবং আরাফের কাশি গিয়ে একেবারে চিরতরে মোনাফেকের আলো নিবে যাবে তখন মোনাফেকরা মোমেনদেরকে ডেকে বলবে সুরে হাজিদের তেরো নম্বর আল্লাহ বলেছেন সেদিন মোনাফেক নারী পুরুষ মোমেনদেরকে ডেকে বলে উঞ্জুরুন আনাকবেসমেন্ড ওরিকুম তোমরা একটু অপেক্ষা করো তোমাদের আলো থেকে আমরা আলো সংগ্রহ করব। কিন্তু মোমেনরা দাঁড়াবে না তাদের জন্য অপেক্ষা করবে না সামনে অগ্রসর থাকবে তখন একটা আওয়াজ হবে হাস্যের ময়দানে কিল আর যে ওরা কুম ওরা নিছনের দিকে ফিরে যাও পিছনে আলো অনুসন্ধান করো তোরা মনে করবে যে পিছনে আলো আছে তাই পিছনের দিকে ফিরবে কিন্তু পিছন বলতে যে কী বোঝানো হয়েছে সেটা ওরা বোঝে নাই ওরা যখন পিছনের দিকে ফিরবে তখন মোমেন এবং মুনাফেকদের মধ্যে একটা ফাঁকা জায়গা ফাঁকা জায়গা সৃষ্টি হবে এই জায়গায় মুহূর্তের মধ্যে ফা জুরিবাব বিসুরল্লাহবাব ফা জুরিবাব ভাইনম বি সুর এল্লাহুবাব কুরাণ আল্লাহ যে তাদের মাঝে একটা প্রাচীর নির্বাচন নির্মাণ করা হবে তাদের মাঝে মুনাফেক মোমেন এর মাঝে যে ফাঁকা জায়গাটা সৃষ্টি হয়েছে সেখানে একটা প্রাচীর তৈরি করবেন যে প্রাচীরটা দরজা বিশিষ্ট সেখানে দরজা থাকবে তো এইভাবে মোনাফেকদেরকে পৃথক করে দেওয়া হলো প্রাচীরের ভিতরে যারা পৌঁছে গেছে তারা মোমেন আর এর বাইরে যারা তারা মোনাফেক কাফের মর্শিক তো এখানে তাদেরকে যে বলা হলো যে তোমরা পিছনের দিকে যাও কিল আর জেও আর মিশু ফালতামুরা তোমরা পিছন দিকে ফিরে যাও পিছন থেকে আলো নিয়ে আসো এ অর্থ কী একথার অর্থ হলো যে এই যে আলোটা জ্বলছে মোমেনদের এই আলোটা জ্বালাবার জায়গা এখানে না এই আলো জ্বালাতে হলে তোমাদেরকে যেতে হবে দুনিয়ায় এবং সেখানে গিয়া তোমাদেরকে ইমান আনতে হবে তাহলে তোমাদের আলো জ্বলবে এই কথা বলা হয়েছে যে পিছনে ফিরে যাও তো এখন এখানে আমাদের মূল কথা যেটা সেটা হলো এই যে এই আলোটা যে মোমানদের সৃষ্টি হলো এই আলোটা কোথার থেকে আমরা লাভ করবে কোথার থেকে আমরা পাবো এই আলো কোথার থেকে পাওয়া যাবে সেটা আমরা কোরআন থেকে আমরা অনুসন্ধান করেছি এবং আপনারাও দেখেন কোরআনে আল্লাহ বলেছেন যে নাস ও ইয়াইউ কাকুম বুরহান উম্মের রব্বিকুম আনসাল্লা আল্লাহ বলেন এইটা হলো সুরায় নিসার একশো চুয়াত্তর নম্বর এক নাস হে মানব সকল কত যা কুম বুরহানুমের রব্বিকুম তোমাদের কাছে প্রমাণ শেষে তোমাদের রবের পক্ষ হতে ও আনজাল্লা এরাইকুম নুরাম্ববি মুবিনা এবং আমি অবতীর্ণ করেছি তোমাদের প্রতি উজ্জ্বল আলো তো এখন প্রমাণ হল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি আল্লাহর অস্তিত্বের প্রমাণ তার কারণ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম উম্মি মানুষ তিনি লেখাপড়া জানেন না তার মুখ থেকে কোরআন নিশ্চিত হচ্ছে কোরআন বের হচ্ছে এই কোরআন তিনি পাঠ করে শোনাচ্ছেন লেখার জন্য আদেশ দিচ্ছেন তো এই কোরআন যে আল্লাহর অস্তিত্বের প্রমাণ যে মোহাম্মদ সলাম যদি এই করার রচনা করে থাকে তাহলে আল্লাহ বসেন তাহলে তোমরা রচনা করো তোমরা সমস্ত জিন ইনসান কুল লামেশত লামেশতামাল তুল ইনসোয়া জিনু আলা আইতু বে মিসরি হাদ আল কুরআনে লায়াতু না বে মিশরিওয়ালা ওখান আর বাউজু মলাই বাজুন বলেন আর শশী নম্বর আয়াতে যে পৃথিবীর সমস্ত মানব জিনজাতি একত্রিত যদি হয় এবং একে অপরকে সহযোগিতা করে তবুও তারা কোরআনের মতো একখানা কোরআন রচনা করতে পারবে না এই চ্যালেঞ্জ এখন মোহাম্মদ সাল্লা স্লাম উম্মি মানুষে সেই কোরআন কী কী রচনা করলেন কাজী যদি মোহাম্মদাল্লাম করে তা তোমরা করো সে একা করছে তোমরা সবাই মিলে করো পারো না যখন পারো না তখন বিশ্বাস করো যে আল্লাহ আছে এটা মোহাম্মদ সাল্লামকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন তারপরে আল্লাহ বলছেন যে ফতুবে আসাড়ে সুয়ারে মিশলি কোরআনের সুয় সুরাগুলির মতো তোমরা দশটা সুরা নিয়ে আসো তাও তোমরা পারো নাই তারপর আল্লাহ বলছেন যে ফাতুবে সুরাতে মিসলি মানে একটা ছোট্ট সুরের মতো ছোট্ট কাউসারের মতো ছোট সুরা নিয়ে আসো তাও তোমরা ব্যর্থ হয়েছ যখন পারো নাই তখন তোমাদেরকে বিশ্বাস করো তোমরা মানতে বাধ্য যদি না করো সেটা তোমার এনাদ সারকাশি তোমরা মানতে বাধ্য হবে যে আল্লাহ আছেন এটা আল্লাহর কথা মোহাম্মদ আসলামের কথা নয় মানুষের কথা হলে মোহাম্মদ সালামের কথা হলে তোমরাও বলতে পারতে তোমরা পারো নাই কাজে এই কোরআন আল্লাহর বাণী এবং এটা মোহাম্মদ সাহাশের মাধ্যমে আল্লাহ প্রমাণ করেছে যে আল্লাহ আছেন বুরহান বুরহান রব্বিক তিনি আল্লাহর পক্ষ থেকে প্রমাণ আর তোমাদের উপরে নাজার হয়েছে নুরাম মুবিন এই যে হল কোরআন এই কোরআন হলো আলো এই কোরআন যারা গ্রহণ করেছে তারা হাসরের ময়দানে আলো লাভ করবে পৃথিবীতে আপনা আপনারা রমায় কেরাম সম্মানিত রমায় আপনাদেরকে আমরা আমি বলছি যে আপনি আপনারা বলেন যে আল্লাহ তালা কোরআন সারা কোনো কেতাবকে কি নূর বলেছেন এটা আমার প্রশ্ন কোরআন সারা পৃথিবীতে কোনো গ্রন্থকে কি আল্লাহ নূর বলেছেন এই যে আমাদের কাছে আসমারি কিতাবগুলো সবই নূর আসমারি কেতাবের বাইরে আমাদের জন্য কোরআন পূর্বে যারা ছিল তাদের জন্য অন্য অন্য কেতাব ছিল তাও রাজ্যবরিন তো আমাদের জন্য কোরআন এখন এই কোরআন সারা পৃথিবীতে যে মাইলকে মাইল লম্বা লাইব্রেরিতে লাইব্রেরি আছে সারা পৃথিবীতে কয়েক মাইল লম্বা লাইব্রেরি সব কিতাব তো এই কোন কিতাবকে কি আল্লাহ তালা নূর বলেছে কোরআন সারা বলতে পারবেন না না বলেন নাই একমাত্র কোরআন হচ্ছে নূরাম আমা তো এই কোরআন হচ্ছে স্পষ্ট আলো এই কোরআনের আলো যারা গ্রহণ করছে কোরআন যারা শিখেছে কোরআন যারা পড়েছে কোরআন যারা আমল করেছে তাদের মধ্যে এই নূর ঢুকেছে তাদের নূর নূরের কারণে কোরআনের কারণে হাঁসের ময়দানে তাদের আলো জ্বলবে সামনে জ্বলবে এবং ডান দিকে জ্বলবে তো এখন এই কোরআন থেকে যারা আপনারা বেরিয়ে পড়ছেন তাদের অবস্থাটা কী হবে কেউ বলেন কোরআনে কিছু পাওয়া যায় না কেউ বলেন কোরআন ভুং কেউ বলেন আবার যে কোরআন থেকে গাত নফল নামাজও পড়া যায় না অধিকাংশ আলেমরা এই কথাগুলি আপনারা বলে বেড়াচ্ছেন তাহলে আপনারা কি কোরআনের বিরুদ্ধে প্রচার করছেন আল্লাহর বিরুদ্ধে আপনাদের প্রচার কি করছেন আপনারা বলেন কেন এই কথাগুলো আপনারা বলছেন তাহলে বালাম আল্লাহ তালা কী বলেছে বালাম কথাটা আপনারা কোরআনে আপনারা জানেন না বালামবাউর যে সুরে আরাফে এই বালামবাউরের কথাটা আল্লাহ তালা বলেছেন আরফের একশো পঁচাত্তর নম্বর আয়াতে বালাম বাউরের কথা বালাম বাউর তো বনিয়াসের একজন বড় আলেম ছিলেন কী বলছেন আল্লাহ অত আল্লাহমাবলাইন আয়াতাল্লাহ হে রাসুল তাদের কাছে আপনি ওই ব্যক্তির কথা শুনান যে যাকে আমি আমার রেভলিউশন আমার স্ক্রিপচার আমার আসমানি কিতাব দান করেছিলাম ফানসাল্লাহ কামা সে তার থেকে সম্পূর্ণ বেরিয়ে পড়ল এনসাল আকার শব্দ তো খোলস পাল্টানো সব যেরকম পুরাতন খোলসটা ফেলে দিয়ে একেবারে ফসফস করে বের হয়ে যায় খোলসটা পুরো পরে থাকে এনসা লাখার তো খোলস পাল্টানো অর্থাৎ সে কোরআন থেকে সম্পূর্ণ বেরিয়ে পড়ল এই বেরিয়ে পড়ার ফলে তার কি হলো শয়তান তার পিছিয়ে লাগলো এবং শেষ পর্যন্ত তার অবস্থাটা হলো হাফানো কুকুরের মতো এটা সম্পূর্ণ কোরআনে এগুলো সম্পূর্ণ আপনার আল্লাহর কোরআনে আপনারা দেখতে পাচ্ছেন ফামাস কামাসুল কালবে তাক মিলি আল্লাহ ইয়ালহাস আরও তাঁতরুকু ইয়ালহাস মানে তার উপরে বোজা চাপালো সে হাঁপায় না নাচাল না এটা কোরআনে আল্লাহ তালা একজন বস্ত্র বড় আলেমের কথা বলেছেন তা আপনারাও তো সমাজের বড় বড় আলেম তা আপনারা কি কোরআন থেকে ওভাবে মানে যেরকম সাপে খোলস পাল্টায় ওরকম বেরিয়ে পড়লেন তালে কেমন করে বলেন যে কোরআনে কিছু পাওয়া যায় না কোরআন ভুং ভাং কোরআন ছাড়া কোরআন দ্বারা দুরিঘাত তফল নামাজও পাওয়া যায় না তা আপনারা কোথায় পান রাশোনের সাহাবিরা সিনিয়র যারা ভালো কোরআনে যাদের কাছে সাহাবিখান আবু বলা হয়েছে তারা দুশো তেত্রিশ সিস পর্যন্ত যখন হাদিস বলতে কোনো গ্রন্থ ছিল না বোকার সিব রচনা করা হয়েছে দুশো তেত্রিশ এই যে সিনিয়র লোকগুলো লক্ষ লক্ষ সাহাবা তাবিন তারা তো এই হাদিসের নামও শুনে নেয় দেখাও নেয় তাহলে তারা কী করে আল্লাহর প্রিয় বান্ধব এবং পৃথিবীর এক নম্বর মানুষ হিসেবে তারা কোরআনে তাদের ঘোষণা পাওয়া গেল কিভাবে হলো তাহলে আপনাদের উচিত যে আপনারা ফিরে আসেন যুক্তি তর্ক যাই হোক এটা আমার কথা আপনি কষ্ট নেবেন না আপনারা আল্লাহর পথে ফিরে আসেন ভালো করে চিন্তা ভাবনা করেন যে কোরআনের ব্যাপারে এই সমস্ত কথা যারা বলেছেন তারা উড্র করেন তবা করেন এবং এটা আপনাদের জন্য কল্যাণ এটা আমার আদেশ না এটা আপনাদের জন্য কল্যাণ আপনাদেরও বিবেগে আছে আপনারাও নিজেরা চিন্তা করে আপনারা কি করবেন সে সিদ্ধান্ত নিতে পারেন তবে আমি অত্যন্ত দুঃখের সহিত একটা কথা আপনাদেরকে বলছি যে হাসরাই মদিনী আল্লাহ তালা আমাদেরকে তার সামনে তর্ক করার একটা সুযোগ দেবেন এটা তো কোরআনে আছে সুরায় জুমারের তিরিশ একত্রিশ নম্বর আয়াত একটা হলো মায়েতুন মায়তন মায়েতুন সোম্মা ইন্দাকুম ইয়ামাল কেয়ামাতে ইন্দা রব্বেকম তাক্তা সেমুন জুমারের তিরিশ একত্রিশ নম্বর আল্লাহ আসল আপনিও মৃত্যুশীল মানে মরণশীল আপনি মৃত্যুবরণ করবেন এবং তারাও মরণশীল তারাও মৃত্যুবরণ করবে সুম্মা অটোর ইন্দাকুম নিশ্চয়ই তোমরা ইয়ামাল কেয়ামাতে কেয়ামাতে দি ইন্দা তাক্তা সিমুন রবের সামনে তোমরা তর্ক বিতর্কে লিপ্ত হবে তো এই যে আমাদেরকে আল্লাহর সাথে তর্কে বিতর্কে লিপ্ত হওয়ার জন্য আল্লাহ যে সুযোগটা দিবেন এখানে আমি আশা করে বসে আছি যে আমি আপনাদের সাথে যদি দুনিয়ায় আপনাদের সাথে না পারি কিন্তু আল্লাহর সামনে সেদিন আমি আপনার তর্ক বিতর্ক করব যে কোন অপরাধে আপনারা এই কোরআন আমরা প্রচার করি আমাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন কোন অপরাধে মানুষদেরকে থেকে ফিরান কোন অপরাধে আমাদের বিরুদ্ধে আপনারা চ্যানেল খুলে প্রচার করেন যমুক্র কথা শুনলে গোমরা হয়ে যাবেন তাহলে আপনারা কী শুনতে বলেন আপনাদের কাছে নূর আছে নাকি আলাদা আল্লাহ তো কোরআনকে বলছেন নূরাম গবিনা আর কোন নূর আছে যে সেখান থেকে আলো নেওয়া হবে কাজে আপনারা নিজেরা অন্ধকারের মধ্যে রয়েছেন এবং আপনাদের সমর্থকদেরকেও আপনারা অন্ধকারে রাখছেন আর আলেমরা তো আমাদের রব এদের কোরআনে বলাই আছে যেহেদি খ্রিস্টান যেরকম তাদের আলেমদেরকে বানিয়েছে আমরাও আমাদের আলেমদেরকে আমাদের সাধারণ মানুষ আলেমদেরকে রব মনে করে আমি নিজে একটা ফাজের মাদ্রাসার শিক্ষকদের সমবেত শিক্ষকদের সামনে একটা বিতর্কিত বিষয় নিয়ে তাপসির খুলে তাদের সামনে ধরেছি যে আপনারা এইটা একটু পরে দেখেন একটা লোকেও পড়লো না সবাই বলে যে আমরা ওগুলো দেখব না আমাদের মুরব্বীরা যা বলে আমরা তাই মানবো তাহলে আল্লাহ যেটা কোরআন বলেছে যে তারা আলেমদেরকে বানিয়েছে সেই কথাই তো সত্য আমি এটা তো হাসন মেদিনী আল্লাহর সামনে আমি তর্ক করব যে আমি এই আলেম তাদের সামনে এই কোরআনের তাপসি নিয়ে খুলিয়ে সামনে ধরেছি তারপরও তারা পরে নাই তাকাইও দেখে নাই তারা শুধু বলছে যা বলে আমরা মানব তাহলে এই তো সমাজের অবস্থা এই পর্যায়ে পৌঁছেছে কাজেই তারপরও আমরা চেষ্টা করতে থাকি আমরা চেষ্টা করব। আমরা চেষ্টা করব এবং এই চেষ্টা করা আমাদের কাজ আর আপনাদের অনুরোধ করব। যে আপনারা এই কথাগুলি রাগ না করে আপনারা ঠান্ডা মাথায় সৃষ্ট চিন্তা করেন যে কোরআনে যদি কিছু না থাকে তো কোথায় আসে বলেন যেখানে কোরআনকে সারা বিশ্ববি কমপ্লিট কোড অফ লাইফ বলা হয় সেখানে যদি আপনারা বলেন কোরআনে কিছু পাওয়া যায় না তাহলে এটা কেমন কথা হলো যেখানে কোরআন সাহেব আল্লাহ বলছেন অকুল্লসেন ফাসল্লাহ তফসিরা মাফাররত না ফেলকে তা এমন সেই সমস্ত বিষয় এখানে বিস্তারিত বর্ণনা করা হয়েছে এখানে কোনো দেশের ঘাটতি রাখা হয়নি এসব কথা কোরআনে বলা হয়েছে আর আপনি বলেন করোনায় কিছু নেই তার এ ব্যাপারে আপনারা সতর্ক হন এই পৃথিবী এখানে ভুলভ্রান্তি হতে পারে আমারও হতে পারে আমাকে বলেন ভুলভ্রান্তির সমাধানের জায়গা পৃথিবী তো আমি এ কথাগুলি এখানে সমাপ্ত করবো তার আগে একটা কথা আপনাদেরকে বলছি যে আমার মনের যেটা আশা ছিল এই আশাটা বোধহয় দুনিয়াতে পূরণ হবে না আমি আশা করেছিলাম যে এমন শিক্ষা প্রতিষ্ঠান হোক যেই প্রতিষ্ঠানে শুধু কোরআন শেখানো হবে তিনটা সেকশন থাকবে এক সেকশনে যারা কোরআন পড়তে পারে না তাদেরকে ক্রাত শেখানো হবে দ্বিতীয় সেকশনে পড়া শিখবে যারা শিখেছে যারা তারা তেলাওয়াত শিখবে অর্থাৎ অর্থ সহ কোরআন শিখবে তৃতীয় সেকশন তাফাকু কোরআনের গভীর জ্ঞান তার তাপসির এগুলি অর্জন করবে শুধু কোরআন শিখবে তারা কেরাত তেলাওয়াত তাফাকু যে তিনটা স্তরে কোরআন আল্লাহ ফরজ করেছেন এই তিনটা ফরস আদায় করার জন্য আমি প্রতিষ্ঠান করার জন্য অনুরোধ করেছি কিন্তু আমার অর্থ করি নাই যে আমি করব কিন্তু আমি ওটা প্রস্তাব রেখেছি যে এমন শিক্ষা প্রতিষ্ঠান আপনারা করেন যে শিক্ষা প্রতিষ্ঠান এই তিনটা সেকশন থাকবে শুধু কেরাতের সেকশন একটা তেলাওয়াতের সেকশন একটা তাপাক্ষুর সেকশন একটা কেরাত মানে পাঠ শেখা আর তেলোয়াত অর্থ সহ শেখা তাপাক্ষু মানে গভীর অর্জন করা গভীর জ্ঞান অর্জন করা কোরআনকে আমরা রাখতে পারবো না উড়ে যাবে আকাশের কোরআন আকাশে চলে যাবে কিন্তু আমরা চেষ্টা করলে আমরা আল্লাহর কাছে পুরস্কার পাবো এই জন্য এই চেষ্টা আমরা করছি আমরা জানি যে আমরা ব্যর্থ হব কিন্তু তারপরও চেষ্টা করলে মালিকের কাছে আমরা পুরস্কার পাব মালিক আমাদেরকে চেষ্টা করতে বলেছেন এবং পৃথিবীতে এখনও সামনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে এরকম একটা সম্ভাবনা অবশ্যই আছে যেহেতু ঈশাআল আসলাম আকাশ থেকে আসবেন এবং ইমাম মেহাদি সম্পর্কেও বলা হয় তো এরা যখন আকাশ থেকে আসবেন আর আল্লাহর প্রতিশ্রুতি যে আসলামের মৃত্যুর পূর্বে সমস্ত পৃথিবীতে আল্লাহতলা তার দিনকে আল্লাহ তালা তিনি বিস্তার করবেন এবং ছড়িয়ে দেবেন ইসলামকে ছড়িয়ে দেবেন এটা কোরআন আল্লাহ বলেছেন কেয়ামা এটা কোরআন আল্লাহ বলেছেন যে ঈশ্বা তোমার অনুসারীদেরকে আমি কেয়ামাত পর্যন্ত কাফেরদের উপরে রাখবো ঈশ্বরের সাথে অনুসারিত প্রকৃত অনুসারী আমরা খ্রিস্টানরা নয় যেহেতু তারা আল্লাহর তারা আসলামকে আল্লাহর পুত্র বলেছে তারা কঠিন সিলেক্ট করেছে এহুদিরা নয় তারা উজাল্লাহ আসলামকে পুত্র বলেছে ঈশ্বল আসলাম অনুসারী আমরা মোহাম্মদ উম্মত মত এভাবে সম্ভাবনা সামনে আসে এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। যে আপনারা যদি কেউ এই প্রচেষ্টাটা করেন যে এই তিনটা সেকশন খুলে শুধু করেন শিক্ষার প্রতিষ্ঠান করেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে আমরা সেগুলো সমালোচনা করা আমাদের প্রয়োজন নাই আমাদের কাজ হচ্ছে শুধু কোরআন যাতে মানুষ শিখতে পারে কেরাত তেলা অত্যাপাক ওই তিনটা সেকশন খুলে সেখানে আপনারা এই প্রতিষ্ঠান করেন মানুষ কোরআন শিখুক কোরআন শিক্ষাটা কিন্তু গায়েব হয়ে যাচ্ছে এই প্রচলিত যে শিক্ষাব্যবস্থা আছে আপনারা দেখেন এই কোনো প্রচলিত শিক্ষায় কোরআন পড়া ছাড়া কোরআনের ভালো জ্ঞান এটা কিন্তু আসছে না তো এই জন্য আমি আমার মনের যে একটা ধারণা আমার যে চিন্তা এটা আপনাদের কাছে আমি ব্যক্ত করলাম আর আমার বক্তব্য এখানে আমি শেষ করছি আমাকে ক্ষমা করবেন আসসালামু আলিকুম রহমাতুল্লাহ বরকাত